দুইজন বন্ধু পাঞ্জা ধরছে, ঠিক আছে? সো জাস্ট একজন আরেকজনকে হারানোর চেষ্টা করতেছে, হ্যাঁ। সো যার শক্তি বেশি সে হারিয়ে দিবে এবং যার শক্তি কম সে আসলে হেরে যাবে। কিন্তু যদি এরকম হয় যে বাইরে থেকে একজন এসে হেল্প করতেছে, যে যার শক্তি কম তাকে বাইরে থেকে এসে একজন হেল্প করতেছে, তাহলে তো সে জিতে যাবে, কিন্তু তার তো হারার কথা ছিল, তাই না? ঠিক তেমনিভাবে এই বস্তু দুইটার মধ্যে শুধু সংঘর্ষ হবে, বাইরে থেকে আমরা কোনো বল দিতে পারবো না। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। ভরবেগের সংরক্ষণশীলতা এবং শক্তির সংরক্ষণশীলতা এসএসসি ফিজিক্সের তৃতীয় অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট, যেটাকে বেস ভ্যালু বলা চলে বল অধ্যায়ের। সো ভরবেগের সংরক্ষণশীলতা এবং শক্তির সংরক্ষণশীলতা এটা খুবই ইজি একটা টপিকস, বাট এতটাই ইম্পর্টেন্ট যেখান থেকে প্রশ্ন এসেই থাকে। হ্যাঁ, তো টোটাল ব্যাপারটাকে আমরা সব থেকে সহজ ভাষায় আজকে উপস্থাপন করার চেষ্টা করব, একেবারে ক্যাজুয়ালি বিশ্লেষণ। হ্যাঁ, তো ভরবেগের সংরক্ষণশীলতা জাস্ট প্রথমত একটা ব্যাপার এক্সাম্পল দিই, তারপরে সঙ্গে আসবো। এটা একটা বস্তু, এটার ভর হচ্ছে এম ওয়ান দশ কেজি। এটা একটা বস্তু, এটার ভর হচ্ছে এম টু বিশ কেজি। হ্যাঁ, ওকে, তাহলে এম ওয়ান পেলাম, এম টু পেলাম, মানে দুইটা বস্তু আমরা নিলাম, দুইটার তো দুইটা ভর থাকবে। এইটার আদিবেগ হচ্ছে পাঁচ এম এস ইনভার্স ওয়ান, তার মানে পাঁচ এম এস ইনভার্স ওয়ান মানে প্রতি সেকেন্ডে পাঁচ মিটার গতিতে চলতেছে এটা। হ্যাঁ, এবং দ্বিতীয় বস্তুটাও প্রতি সেকেন্ডে পাঁচ মিটার বেগে চলতেছে। সো এই বস্তুটা এই দিক থেকে আসলো, এই বস্তুটা এদিক থেকে আসলো, দুইটা মুখোমুখি কি হলো? সংঘর্ষ হলো। সংঘর্ষ হয়ে দুইটা বস্তুই আবার ধরেন এই দিকে চলে গেল। দুইটা বস্তুই থাকে না যে রোডের এই দিক থেকে একটা গাড়ি আসে, আবার এই দিক থেকে একটা গাড়ি আসে, দুইটা ধাক্কা খেয়ে তারপরে দুইটা আবার একই দিকে চলে যায়। হ্যাঁ, সো এখন এই যে দুইটা বস্তু একই দিকে আবার চলে গেল, হ্যাঁ, ধাক্কা খাওয়ার পরে এখন তার ভিতরে কি ভরবেগের পরিবর্তন হবে কোনো? তো ব্যাপারটা যারা ভরবেগ সম্পর্কে জানি আমরা, তাদের কাছে ব্যাপারটা খুব ইজি লাগবে। সংজ্ঞাটা কি ছিল? একাধিক বস্তুর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া ছাড়া অন্য কোনো বল কাজ না করলে নির্দিষ্ট দিকে তাদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হবে না। তার মানে হচ্ছে এই যে বস্তু দুইটার ভিতরে সংঘর্ষ হবে, বস্তু দুইটা ধাক্কা খাবে, এই শুধু ধাক্কা বলটাই থাকবে দুইটার মধ্যে, বাইরে থেকে কোনো বল আসবে না বা কোনো বল প্রয়োগ করা যাবে না। সো যদি কোনো বল বাইরে থেকে প্রয়োগ না করি তাহলে বস্তু দুইটার ভরবেগের কোনো পরিবর্তন হবে না। সেটা এটা আসলে কি সম্ভব? এটা কিভাবে সম্ভব? সো আমরা একটা ব্যাপার খুব ইজিলি বোঝাই। এই বস্তুর ভর হচ্ছে দশ, বেগ হচ্ছে পাঁচ, তাহলে এর ভরবেগ কত? পাঁচ দশে পঞ্চাশ।
এবং এই বস্তুটার ভর হচ্ছে বিশ, বেগ হচ্ছে পাঁচ, তাহলে এর ভরবেগ কত ছিল? একশো। তার মানে এটার আদি ভরবেগ পঞ্চাশ KG M S inverse one, আর এটা হচ্ছে একশো। সো এখন বলছে যে যদি এর দুইটার মধ্যে যদি সংঘর্ষ হয়, সংঘর্ষ হওয়ার পরে বাইরে থেকে যদি কোনো বল প্রয়োগ না হয় এর উপরে, না বাইরের কোনো বল নাই, জাস্ট দুইটা বস্তুর মধ্যে ধাক্কা হয়েছে, এই ধাক্কা পর্যন্তই সীমাবদ্ধ, বাইরে থেকে আর কোনো বল প্রয়োগ করা যাবে না। ব্যাপারটা এরকম, ধরেন দুইজন বন্ধু পাঞ্জা ধরছে, ঠিক আছে, সো জাস্ট একজন আরেকজনকে হারানোর চেষ্টা করতেছে, হ্যাঁ, সো যার শক্তি বেশি সে হারিয়ে দিবে এবং যার শক্তি কম সে আসলে হেরে যাবে। কিন্তু যদি এরকম হয় যে বাইরে থেকে একজন এসে হেল্প করতেছে, যে যার শক্তি কম তাকে বাইরে থেকে এসে একজন হেল্প করতেছে, তাহলে তো সে জিতে যাবে, কিন্তু তার তো হারার কথা ছিল, তাই না? ঠিক তেমনিভাবে এই বস্তু দুইটার মধ্যে শুধু সংঘর্ষ হবে, বাইরে থেকে আমরা কোনো বল দিতে পারবো না। সো এই দুইটার ভিতরে সংঘর্ষ হলো, হওয়ার পরে এই দুইটা বস্তু এদিকে চলে গেল, মানে দুইটা দুই দিকেও চলে যেতে পারে অথবা দুইটা একই দিকেও চলে যেতে পারে। তখনও এর বেগ হচ্ছে গিয়ে পাঁচ এম এস ইনভার্স ওয়ান, এ বস্তুটার বেগ হচ্ছে পাঁচ এম এস ইনভার্স ওয়ান, তাহলে এর শেষ বেগ হচ্ছে পাঁচ এবং এটারও শেষ বেগ হচ্ছে পাঁচ। তাহলে শেষ ভরবেগ কত? ভর হচ্ছে দশ আর শেষ বেগ হচ্ছে পাঁচ, পাঁচ দশে পঞ্চাশ, এবং এটাও হচ্ছে শেষ বেগ পাঁচ এবং এটার ভর হচ্ছে বিশ, তাহলে পাঁচ বিশে একশো। সো এটার কিন্তু আদি ভরবেগও পঞ্চাশ ছিল, শেষ ভরবেগও পঞ্চাশ, এটারও কিন্তু আদি ভরবেগও একশো ছিল, শেষ ভরবেগও পঞ্চাশ একশো। তাহলে কি ভরবেগের কোনো পরিবর্তন হলো? ভরবেগের কিন্তু কোনো পরিবর্তনটা হলো না। এখন বলতে পারি যে হ্যাঁ, কেন এর বেগ আগেও ছিল পাঁচ, এখনও পাঁচ কেন? এটাকে আমরা ছয় বানিয়ে দিব। হ্যাঁ, আসলে ছয় বানিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই, কারণ হচ্ছে এর মধ্যে যখন দুইটা বস্তুর মধ্যে সংঘর্ষ হবে, সংঘর্ষ হওয়ার ফলে যদি বাইরে থেকে কোনো বল যদি প্রয়োগ না করি তাহলে এর ভরেরও পরিবর্তন হবে না, বেগেরও পরিবর্তন হবে না, এটা কিন্তু বলেই দিছে। তার মানে ভর দশ ছিল, সংঘর্ষের আগেও দশ, সংঘর্ষের পরেও দশ, বেগ সংঘর্ষের আগেও পাঁচ থাকবে, সংঘর্ষের পরেও পাঁচ থাকবে। এটারও ভর সংঘর্ষের আগেও বিশ, সংঘর্ষের পরেও বিশ, এবং বেগ হচ্ছে আগেও পাঁচ, পরেও পাঁচ। তাহলে ভরবেগের কোনো পরিবর্তন হবে না। সো আমরা একটু দেখি ম্যাথমেটিক্যালি একটু আমরা ক্যালকুলেট করে দেখি যে বিজ্ঞানের সূত্রটা কি আসলে ঠিক নাকি ভুল। হ্যাঁ, জাস্ট মজা করে বললাম, ভুল হওয়ার তো সুযোগ নেই। সো আদি ভরবেগ আর হচ্ছে শেষ ভরবেগ, যেহেতু এখানে বলছে ভরবেগের পরিবর্তন হবে না, তার মানে আদি ভরবেগ আর শেষ ভরবেগ দুইটা একই থাকবে, পরিবর্তন হবে না। সো এই বস্তুটার আদি ভর হচ্ছে এম ওয়ান, আদি বেগ হচ্ছে you one, তাহলে লিখলাম M one into U one, তার মানে প্রথম বস্তুর আদি ভরবেগ, দ্বিতীয় বস্তুর আদি ভর এম টু, আদি বেগ হচ্ছে you two, তাহলে আদি ভরবেগ M two plus U two, তাহলে দুইটা বস্তুর আদি ভরবেগ, এই আদি ভরবেগ দুইটা যোগ করলাম, এরপরে দুইটা বস্তুর শেষ ভরবেগ শেষ ভরবেগ যোগ করব, দেখবো একই হয় কিনা। সো এই বস্তুটার ভর তো পরিবর্তন হবে না, শেষ ভর এটা বলতে কিছু হয় না আসলে, এর ভর থাকবে আবার এম ওয়ান, শেষ বেগ থাকবে V one. So M one V one মানে কি? এই বস্তুটার শেষ ভরবেগ। আবার এই বস্তুটারও ভর এম টু এম টুই থাকে, মানে এম এর তো পরিবর্তন হবে না ভরের, এবং এর শেষ বেগ হবে ভি টু। তাহলে এই বস্তুটার শেষ ভরবেগ হচ্ছে এম টু ভি টু। তাহলে প্রথম বস্তুর আদি ভরবেগ দ্বিতীয় বস্তুর আদি ভরবেগ is equal to প্রথম বস্তুর শেষ ভরবেগ এবং প্রথম বস্তুর দ্বিতীয় বস্তুর শেষ ভরবেগ যোগ করে দিলাম। সো আমাদের এম ওয়ান ছিল হচ্ছে দশ, ই ওয়ান হচ্ছে পাঁচ, কারণ এম ওয়ান হচ্ছে ভর দশ ছিল এবং ই ওয়ান আদি বেগ হচ্ছে পাঁচ ছিল। হ্যাঁ, আবার দ্বিতীয় বস্তুটার এম টু ছিল হচ্ছে বিশ ভর এবং এরও বেগ ছিল কত? পাঁচ। ঠিক তেমনিভাবে প্রথম বস্তুর ভর এবং শেষ বেগ হচ্ছে কত? পাঁচ। দ্বিতীয় বস্তুর ভর বিশ, শেষ বেগ হচ্ছে কত? পাঁচ। ক্যালকুলেট করি, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ বিশে একশো, এদিকেও পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ বিশে একশো, একশো যোগ পঞ্চাশ একশো পঞ্চাশ, এখানেও একশো যোগ পঞ্চাশ একশো পঞ্চাশ। সো আমরা দেখতে পাচ্ছি যে এই বস্তু দুইটার সংঘর্ষের আগেও ভরবেগ ছিল একশো পঞ্চাশ কেজি এম এস ইনভার্স ওয়ান, যদি আদি ভরবেগ দুইটা দুইটার যদি যোগ করি, কারণ এটারও একটা আদি ভরবেগ আর এটার আদি ভরবেগ, তখন কিন্তু সংঘর্ষ হয় নাই, তারপরও এই দুইটার আদি ভরবেগটা যোগ করলে হয় একশো পঞ্চাশ এবং এই বস্তু দুইটারই শেষ ভরবেগ যোগ করলেও কিন্তু হয় একশো পঞ্চাশ। সো আমরা দেখতে পেলাম যে ভরবেগের কিন্তু কোনো পরিবর্তন হয়নি, তার মানে হচ্ছে ভরবেগটা কিন্তু একই আছে। এটাকেই বলে হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতা। ভরবেগের সংরক্ষণশীলতা বলতে বোঝায় যখন ভরবেগ কোনো পরিবর্তন হয় না, সংঘর্ষের আগেও যতটুকু ভরবেগ থাকে সংঘর্ষের পরেও ততটুকু ভরবেগ থাকে, এটাই হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতা। সংরক্ষণ কথার মানে হচ্ছে যেটার পরিবর্তন হবে না। যেমন আপনার কাছে হচ্ছে একজনে কিছু টাকা দিল, বলে এটা সংরক্ষণ করে রাখেন, আপনি কি সেটার পরিবর্তন করবেন? আপনাকে একশো টাকা দিল, আপনি কি তাকে দশ টাকা ফেরত দিবেন? না, আপনি তাকে একশো টাকাই ফেরত দিবেন, তাই না? সো তাহলে যেটা আপনি সংরক্ষণ করবেন সেটার কোনো পরিবর্তন হবে না। সো ভরবেগের সংরক্ষণশীলতা মানে ভরবেগটা পরিবর্তন হবে না। এরপরে হচ্ছে শক্তির সংরক্ষণশীলতা। এটা তো আরও ইম্পর্টেন্ট, আরও মজার একটা সহজ টপিকস, শক্তির সংরক্ষণশীলতা। আমি একেবারে সহজ ভাষায় বলি, এই দুইটা বস্তু যখন সংঘর্ষের আগে যখন গতিশীল ছিল তখনও এই দুইটা বস্তুর যেই শক্তি ছিল সংঘর্ষের পরেও সেই একই শক্তি থাকবে। ভরবেগেরও যেমন পরিবর্তন হয় নাই, এটার শক্তিরও পরিবর্তন হয় না। আচ্ছা, ব্যাপারটা একই আসলে ব্যাপারটা, কারণ শক্তি ছাড়া কি কোনো বস্তু চলতে পারে? তার মানে এর ভরবেগটা মানেই তো শক্তি, তাই না? সো যখন এর একটা ভরবেগ আছে তার মানে এর শক্তি আছে। আপনার যদি শক্তি না থাকে আপনি কি হাঁটতে পারবেন? আপনি হাঁটতে পারবেন না। তার মানে আপনার ভরবেগ এটা আপনার শক্তির জন্য হবে। আপনার শক্তি থাকলে আপনার ভর, আপনি হাঁটতে পারবেন, আপনার বেগ আছে, আপনার ভরবেগ আছে। শক্তি না থাকলে আপনার ভরও নাই, বেগও নাই। সো এই শক্তিরও কোনো পরিবর্তন হবে না, সেটা আজকে আমরা প্রুফ করে দেব। আচ্ছা, তার আগে একটা কথা বলে রাখি, গতিশক্তি সম্পর্কে একটু বলে রাখি। গতিশক্তি সম্পর্কে কেন বলবো? কারণ এই যে এই হচ্ছে আমাদের বস্তুটা গতিশীল হয়ে চলে গেল, তাই না? এই যে বস্তুটা এই যে গতিশীল, তাই না? তার মানে গতি কি? আমরা যদি হাঁটি সেটাই তো আমাদের গতিশক্তি। একটা বস্তু যদি আমরা নিক্ষেপ করি সেটাই তো গতিশক্তি। সো গতিশক্তিটা কি? গতিশক্তি হচ্ছে কোনো একটা বস্তু যখন বেগপ্রাপ্ত হয় বা চলতে শুরু করে সেটাই গতিশক্তি। গতিশক্তির সূত্র হচ্ছে half M V square. M হচ্ছে ভর, ভি হচ্ছে বেগ। সো এটাকে আমরা হাফ এম ইউ স্কোয়ার বলতে পারি, কারণ এম ভর, ইউ তো বেগ। ভি যদি বেগ হয় তাহলে কি আমাদের ইউ বেগ না? ডেফিনেটলি you beg. So এটাকে খুব সহজভাবে ক্যালকুলেট করি আমরা। গতিশক্তির সূত্র হচ্ছে হাফ এম ভি স্কোয়ার হচ্ছে শেষ ভরবেগের ক্ষেত্রে লিখব, আর আদি ভরবেগের ক্ষেত্রে এম you one square হিসেবে লিখব। সো এখানে ছিল কি, ভরবেগের সংরক্ষণশীলতা থেকে আজকে আমরা শক্তির সংরক্ষণশীলতা প্রুফ করব। এটা খুব easy. So M one U one ছিল, সেটাকে আমরা লিখতে পারি না half M one U one square. তাহলে এম টু ভি টুকে আমরা লিখবো half M two U two square. মানে প্রত্যেকটার সাথে এখানে একটা হাফ, এখানে একটা হাফ, এখানে একটা হাফ, এখানে একটা হাফ, সবগুলোর সাথে আমরা একটা হাফ বসিয়ে দেবো এবং সবগুলোর উপরে একটা স্কোয়ার বসিয়ে দেবো বেগের উপরে, U square, U two square, V one square, V two square. So প্রথম আমরা সূত্রটা সাজালাম যে ভরবেগটাকে গতিশক্তির হিসেবে সাজালাম, কারণ ভরবেগ থেকে আমরা গতিশক্তিটা প্রুফ করব যে ভরবেগের পরিবর্তন যদি না হয় তাহলে গতিশক্তির পরিবর্তন হবে কিনা। সো একটা ব্যাপার দেখি, আমরা এই সূত্রটাকে সাজালাম। এখন দেখি আমাদের সবগুলোর ভিতরে কিন্তু হাফ করে কমন। সো হাফ করে কমন থাকলে আমরা ম্যাথমেটিক্সের নিয়ম অনুসারে আমরা এই হাফটাকে কিন্তু বাদ দিয়ে দিতে পারি, তাই না? তা হাফটাকে বাদ দিয়ে দিলে থাকবে এখানে M one U one square plus M two U two square equal M one V one square plus M two V two square. So M ওয়ানের মান কত ছিল? দশ, ইউ ওয়ানের মান হচ্ছে পাঁচ, এম টু এর ভর হচ্ছে বিশ, you two এর ভর হচ্ছে পাঁচ। ঠিক তেমনিভাবে M one V one square, M one হচ্ছে দশ, V one square, V one কত ছিল? পাঁচ, আবার এম টু হচ্ছে বিশ, আবার ভি টু হচ্ছে পাঁচ স্কোয়ার। সো দশ পাঁচ পাঁচা পঁচিশ, আবার বিশ ইন্টু পাঁচ পাঁচা পঁচিশ, দশ ইন্টু পাঁচ পাঁচ আবার পঁচিশ, বিশ ইন্টু পাঁচ পাঁচে পঁচিশ। সো দশের সাথে পঁচিশ গুণ করলে হয় দুইশো পঞ্চাশ, বিশের সাথে পঁচিশ গুণ করলে হয় পাঁচশো, দশের সাথে পঁচিশ গুণ করলে দুইশো পঞ্চাশ, অ্যাগেইন বিশের সাথে পঁচিশ গুণ করলে হয় পাঁচশো। তো পাঁচশো যোগ দুইশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ, এদিকেও পাঁচশো প্লাস দুইশো পঞ্চাশ is equal to সাতশো পঞ্চাশ। সো খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমাদের কিন্তু এখানেও শক্তির সংরক্ষণশীলতা মানে গতি শক্তির কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। সংঘর্ষের আগেও দুইটার গতিশক্তির যোগফল যত ছিল, সংঘর্ষের পরেও গতিশক্তির যোগফল তত ছিল। এটাই হচ্ছে শক্তির সংরক্ষণশীলতা। শক্তির সংরক্ষণশীলতা মানে হচ্ছে কোনো বস্তুর সাথে সংঘর্ষ হলে যদি বাইরে থেকে কোনো বল প্রয়োগ না হয়, তাহলে সংঘর্ষের আগেও যে গতিশক্তি ছিল সংঘর্ষের পরেও সেই একই গতি থাকবে, গতিশক্তির কোনো পরিবর্তন হবে না। সো আশা করি ব্যাপারটা আমরা খুব ইজিলি বুঝতে পারলাম যে শক্তির সংরক্ষণশীলতা এবং হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতা। সো দুইটা ব্যাপার হচ্ছে শুধু ইম্পর্টেন্ট না, মোস্ট ইম্পর্টেন্ট। তৃতীয় অধ্যায় থেকে ভরবেগের সংরক্ষণশীলতা, শক্তির সংরক্ষণশীলতা থেকে যদি আমরা বলতে যাই ফিফটি পার্সেন্ট ম্যাথ, পঞ্চাশ পার্সেন্ট ম্যাথ এই দুইটা সূত্র থেকেই আসে। সো সূত্র দুইটা যদি আমরা ভালোভাবে বুঝতে পারি বেসিক হিসেবে, সো যে কোনো সিকিউ এর অ্যান্সার করা আমাদের জন্য খুব ইজি হবে, এই অধ্যায়টা আমাদের আয়ত্তে চলে আসবে। সো ক্লাসটি যদি সহজ মনে হয়, যদি ভালো লেগে থাকে, ক্লাসটি যদি ভালো লেগে থাকে অথবা আপনি সহজে বুঝে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেন প্রতিটি ক্লাসের আপডেট সবার আগে আপনি পেয়ে যান। সো ধন্যবাদ সবাইকে।